গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। স্বপ্নের ডানা vlog চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আগেই তোমাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন আমি vlog দিতে পারিনি তার জন্য। তো দেখো, আমরা আজকে তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, হ্যাঁ বড়দিন। তো বড়দিনে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমাদের এখানে খ্রিস্টানদের মেলা হয়, সেখানেই আমরা গিয়েছিলাম। তো পাশে দেখছি অনেক মানে সর্ষের ফুল, অনেক সর্ষের গাছ, তো সেখানে একটু ঘুরতে চলে গেলাম। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি এখন মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, বুঝতেই পারছো বড়দিন, তো অনেকেই ঘুরতে বেরোয়, আর যেহেতু এখানে মেলা হচ্ছে তো নিশ্চয়ই সবাই মেলাতেই যাবে। তো দেখো আমরা গেটের কাছে চলে এসেছি, আর এই দেখো ভিতরে ঢুকে যাচ্ছি। তো যীশু খ্রিস্টের কিছু স্মৃতি এখানে আছে, তো সেগুলোই আমরা তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আর আমার সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলকে সাপোর্ট করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, Like, comment and share করো। কী কারণে আমি তোমাদের vlog দিতে পারিনি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বুঝতেই পারছো আমার পারিবারিক একটু সমস্যা চলছে, আমাদের ঘর ভাঙা হয়েছে, তো কিভাবে আমি ভিডিওগুলো করব মানে বুঝতে পারি না, সেই জন্য তোমাদের ভ্লগগুলো দিতে পারছি না। তোমরা প্লিজ একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। ভাবলাম একটু ঘুরতে বেরিয়েছি তো একটা vlog করেই ফেলি, সেই জন্য ভ্লগটা করলাম। তো দেখো আমি এখন ঘরের ভিতরে ঢুকছি। এখানে কিছু যীশু খ্রিস্টের কিছু ছবি মানে কিছু স্মৃতি এখানে আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এত ভিড় দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়, যার কারণে আমি মানে সামনে পৌঁছতেই পারছিলাম না। দেখো প্রচণ্ড ভিড়। তো তোমাদের দাদা ভাই বলল আচ্ছা দাও আমি সামনে যাচ্ছি। ও সামনে এসে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। ও সামনে এসে ছবিগুলো তুলেছিল, দেখো কত সুন্দর। তো এবার আমরা চলে যাব মেলাতে। তো দেখো এখানে মেলা হচ্ছে, তো মেলার গেটে আমরা প্রথমেই ঢুকে পড়লাম।
দেখো ঢুকে পড়ছি, তো ঢুকে অনেক দোকান বসেছে, কী কিনবো কী কিনবো কিছু বুঝতে পারছিলাম না। তো তোমাদের দাদা ভাই দেখো চশমার দোকানে চলে গেছে, ভাবছে বলছে একটা সানগ্লাস নিয়ে নাও। তো দেখো কোন দেখো আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছিল আমাকে। তো সানগ্লাসটা নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো অনেক কিছু কেনাকাটি হলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এবার পুরো মেলাটা ঘুরে এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে তোমাদের একটা জায়গা দেখাবো। তোমরা প্লিজ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখো। দেখো এদিকে সন্ধ্যা সন্ধ্যা লেগে এসেছে, প্রায় অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই দেখো এখানে নাগরদোলা এসেছে, ব্রেক ড্যান্স, মানে বাচ্চাদের যত রকম খেলার জিনিস মানে খেলা হয়, তো সব কিছুই এখানে এসেছিল। ভীষণই মজা করলাম, আনন্দ করলাম, বড়দিনটা খুব ভালো কাটলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের মেলা ঘোরা প্রায় কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়ব। প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো বাচ্চারা এদিকে খেলছে, কত মানুষ। এই দেখো এখানে চলে এসেছি। তো এটা হচ্ছে খ্রিস্টানদের এখানে কবর দিয়ে, মানে যারা খ্রিস্টান আছে তাদের এখানে কবর দেওয়া হয়, সেই কবরস্থান। তো মানে এটা গেট থেকে বেরিয়ে সামনেই পড়ে, তাই ছবিটা তুলে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই Like comment share করবে আর আমার চ্যানেলটিকে subscribe করবে। তো তারপর দেখো চলে এসেছি পিৎজা স্টোরে। তো ভাবলাম একটা পিৎজা খেয়ে নিই। তোমার দাদাভাইও বলছিল আচ্ছা পিৎজাই খাই, মেলাতে তেমন কিছু খাওয়া হয়নি। তো আমি খাচ্ছিলাম আর আমার ছোট মেয়েটা দেখো আমার দিকে তাকিয়েছিল। তো পিৎজা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে যাবার জন্য। আর তোমরা যদি আমার চ্যানেলটিকে subscribe করো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দিও, Like comment and share করো। তোমরা খুব ভালো থেকো। আর আজকের ভ্লগটা এইটুকুই, বাকি vlog নিয়ে আমি পরে আসবো। বাই।